পার্সেল অর্ডার, একুশ কিলোমিটারের অর্ডার, হতে পারে এক ঘন্টা বেশিও লাগতে পারে, কারণ আমি অর্ডার নিতে নিতে যাবো। পুরোপুরি মদ খেয়ে চুর হয়ে আছে ভাই, পুরো মুখটাকে তোমায় দেখিয়ে দেবো আমি, মানে এত অভদ্র মানুষ।
Good morning friends, welcome back to new video. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, ভালো থাকবে। প্রায় দিনই যেরকম দেখো আমাকে Rapido, Ola, Uber, InDrive এতে সাথে সব কটা অ্যাপে একসঙ্গে অনলাইন হয়ে কাজ করে, আজকেও সেরকমই তোমার সামনে Rapido, Ola, Uber মানে Bike Taxi অ্যাপে কাজ করবো। তো চলো এবারে বেরোনো যাক। এখন ঘড়িতে বাজে প্রায় একটা, একটা বেজে গেছে। আমার আজকে ইচ্ছা ছিল যে বারোটার মধ্যে বেরোনো, তারপরে ভিডিও টিডিও এডিট করা ছিল, এডিট করা হয়নি, ওই জন্য বেরোতে পারিনি। আর এখন ভিডিও টিডিও এডিট করে নিয়ে এবারে বেরোতে, এরপরে তোমার সঙ্গে দেখা হবে মোটো ভ্লগিং সেট আপে।
ঘড়িতে বাজে এখন একটা তিরিশ, আর এই জাস্ট আমি বেরোচ্ছি, এই দেড়টা বেজে গেল বেরোতে বেরোতে। আর বেরিয়ে দেখা যায় কতক্ষণ বাদে অর্ডার পাই, আর আজকে কত টাকা কাজ করতে পারি সারাদিন, আর কত কিলোমিটার গাড়ি চালাতে হয়। হ্যাঁ, ট্রিপটাকে রিসেট মারতে হবে, নাহলে আগের দিনের মতো ভুলে যাবো ট্রিপটাকে রিসেট মারতে। তো আজকের ফার্স্ট রাইড আমি পেলাম ইন ড্রাইভে। প্যাসেঞ্জার আছে এনএস রোডে, মানে রিষড়া এনএস রোডে। এখান থেকে টাইম লাগবে খুব বেশি হলে দশ মিনিট যেতে। আর চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নিয়ে যেতে হবে উত্তরপাড়ার সাইডে। রাস্তা দেখাচ্ছে এখান থেকে সিক্স পয়েন্ট ফাইভ কিলোমিটার, যেটা যেতে লাগবে বিশ মিনিট, মানে কুড়ি মিনিট, কুড়ি মিনিটে পৌঁছে যাবো।
তো আজকের ফার্স্ট রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। তারপর দেখা যাক কতক্ষণ বাদে এবার অর্ডার দেয়।
আর একটা পার্সেল পিক আপ নিলাম। পার্সেল পিক আপ বলতে এটাও ইনড্রাইভেই, সত্তর টাকা দিচ্ছে তিন কিলোমিটারের জন্য। এবার বাকি অ্যাপগুলো এখন আপাতত অফলাইন থাকবে, এই অর্ডারটা ডেলিভারি করার পরে তারপর বাকি অর্ডারগুলো নেবো।
তো এই ব্যাগটা আসার ছিল বিড়লা রোডের ওই যে ওদিকে যে বিল্ডিংগুলো আছে ওই বিল্ডিংগুলোতেই যাওয়ার আছে। এই কলোনির কোন বিল্ডিংয়ে যাবে সেটা এখানে দেখে নিয়ে ড্রপ করে দিতে হবে অর্ডারটাকে।
খুঁজিয়ে খাজিয়ে বার করলাম ডি ইলেভেনটা। এবারে এখান থেকে কত তলায় উঠতে হবে সেটা দেখতে হবে। আট তলায় যতদূর মনে হয়, আট তলায় উঠতে হবে।
এই অর্ডারটা কমপ্লিট করার পরে আমি জানতামই যে কোনো অর্ডার পাবো না, তাই জন্য আমি আবার রিটার্ন যাচ্ছি হিন্দ মোটরের দিকে। হিন্দ মোটরের দিকে যেতে যেতে যদি অর্ডার পাই তো ভালো, না পেলে খানিকক্ষণ হিন্দ মোটরের জিটি রোডের দিকে হাত খানিকটা গিয়ে তারপর দাঁড়িয়ে থাকবো, অর্ডার পেয়ে যাবো, এই সাইড দিয়ে অর্ডার পেয়ে যাবো। খালি বিড়লা রোডটা ক্রস করলেই আশা করছি অর্ডার পেয়ে যাবো। পুরো জায়গাটা দেখছি এরকম নয়া নয়া গাছ লাগানো, নতুন নতুন গাছ লাগিয়েছে। এখানে সব মনে হয় পুরোনো গাছগুলো সব কেটে দিয়ে নতুন নতুন গাছ লাগিয়ে দিয়েছে।
নাহলে এরা পুরো জঙ্গল জঙ্গল একটা ব্যাপার ছিল, এখন পুরো ফাঁকা ফাঁকা হয়ে আছে। ঘড়িতে বাজে এখন তিনটে প্রায়। আর দেখো না যা যা অর্ডার আসছে সব, দেখো এক আট কিলোমিটার দূর থেকে পিক আপ, তিরিশ কিলোমিটার ড্রপ, আড়াইশো টাকা প্রায়। আর এখন উত্তরপাড়া প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে আছি, যতক্ষণ না ভালো অর্ডার দেবে মানে লোকালে মোটামুটি এক দেড় কিলোমিটার দু কিলোমিটার পিক আপে, ততক্ষণ আমি এখান দিয়ে নড়বো না। আর বেকার বেকার তেল পোড়ানোর কোনো ইচ্ছা নেই। আর একটা অর্ডার এসেছিলো, দেখলাম কোন্নগরের দিকে যাবে। দাঁড়িয়ে থেকে থেকে ভাবলাম যে কি করবো, আর কোন্নগরের দিকেই যাই। অর্ডার তো বলতে পারো ওটা লসেই যাচ্ছি। ওদিক থেকে যদি লংয়ে আবার অর্ডারে যদি পেয়ে যাই কোন্নগর থেকে, কোন্নগরে গিয়ে দাঁড়িয়ে থাকবো। Double nine
Eight two. भैया हम आपको गली गली ले जा रहे हैं, हेलमेट नहीं पहन रहे, कोई दिक्कत?
জানা কাহা পে আপকো?
अरे यही उत्तर पाड़ा माखना हाई स्कूल।
এই অর্ডারটা কমপ্লিট করার সাথে সাথে আর একটা অর্ডার পিক আপ নিয়ে নিয়েছি, মানে এটাকে ভদ্রকালীতেই পিক আপ ড্রপ ছিল, ওটাকে ড্রপ করার পরে আর একটা উত্তরপাড়ার এখানে পিক আপ আছে, ওটার পিক আপ ছিল প্রায় দেড় কিলোমিটার মতো। পিক আপ করে চলে এসেছি পিক আপ লোকেশানে, আর তিনশো মিটার মতো বাকি আছে। এখান থেকে ডান দিকে আমায় যেতে হবে, পিক আপ করে নিয়ে যেতে হবে কোন দিকে, বালির দিকে। বালির কোন দিকে যাবে সেটা এখনও পর্যন্ত বুঝতে পারিনি আমি, দেখে বলতে হবে। তো প্যাসেঞ্জারকে তো পিক আপ করা হয়ে গেছে, আর মাত্র তিন কিলোমিটার রাস্তা যেতে হবে, যেটার জন্য লাগবে ন মিনিট। দক্ষিণেশ্বর কালী মন্দির ওদিকে যাবে। তো ফাইনালি আজকে বালি ব্রিজ ক্রস করতে পারছি। বালি ব্রিজ এই জাস্ট উঠলাম, ওই যে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির, আর এই যে আমাদের বালি ব্রিজ ক্রস করে জাস্ট ওনাকে প্যাসেঞ্জারকে নামিয়ে দেবো। কোনখানটা
ওই মুখটায় কটা মেল লাগবে তোমার টোটাল?
তোমার নাইনটি ওয়ান দেখাচ্ছে।
ওটা আগে ডিউ আছে, একশো মেরে দিচ্ছি।
ভাই র্যাপিডোর একটা অর্ডার পেলাম, পার্সেল অর্ডার, একুশ কিলোমিটারের অর্ডার, দুশো পনেরো প্লাস ফাইভ মানে দুশো কুড়ি টাকা প্রায় অর্ডার দিচ্ছে, পয়সা দিচ্ছে। এখান থেকে পিক আপ ডিস্টেন্স আছে আড়াই কিলোমিটার। যাই পিক আপ করে নিয়ে বেরিয়ে যাই। আমার বাইকের দেখি চেনটা অটোমেটিক টাইট টাইট লাগছিল, ওই জন্য চেনটাকে একটু ঢিলা করিয়ে নিলাম, আর চাকায় একটু হাওয়া দিয়েও নিলাম। লেট হয়ে গেল যেতে পিক আপ করতে, কিন্তু তাও এটা দরকার ছিল। এখনও ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার বাকি পিক আপ লোকেশান। জাস্ট একটা ব্যাগ নেওয়ার ছিল, এই ব্যাগটাকে নিয়েই এবারে যেতে হবে বেহালার সাইডে, বেহালা এয়ারপোর্ট ওর পাশেই যেতে হবে। এবারে দেখা যাক কতক্ষণ সময় লাগে। একান্ন মিনিট টাইম দেখাচ্ছে, একুশ মিনিট একুশ কিলোমিটার রাস্তা। এবারে তা ঠিক দেখাচ্ছে না কি ভুল দেখাচ্ছে সেটা বলতে পারছি না, হতে পারে এক ঘন্টা বেশিও লাগতে পারে, কারণ আমি অর্ডার নিতে নিতে যাবো। তো বেহালা এয়ারপোর্টের পেছন দিকে প্রায় চলেই এসেছি, এখান থেকে আর সাড়ে চারশো মিটার মাত্র বাকি আছে। এই অর্ডারটা কমপ্লিট করার পরে দেখি কতক্ষণ বাদে আবার অর্ডার পাই বাড়ির দিকে বা হাওড়ার দিকে ফেরার। আনন্দ সাউ, ঠিক আছে, ফোন কর লেতে। ভাই হনুমান এসছে, দু তিনটে, দুটো এদিকে আছে। হ্যালো,
हाँ बोले।
हाँ आ गए लोकेशन पे।
अच्छा, ये एक बार नॉक करिए गेट पे।
कौन सा वाला घर है समझ में नहीं आ रहा है। এটা ড্রপ করার সাথে সাথেই ওখানে দাঁড়িয়েছিলাম, দু মিনিট তিন মিনিট পরে আর একটা উবেরে একটা রাইড নিলাম। ইনি যাবে কাস্টমার তালতলা বলছে, তালতলা বেলঘরিয়ার সাইডে। আর এখান থেকে পিক আপ ডিস্টেন্স আছে দশ কিলোমিটার, দশ মিনিটের রাস্তা, তিন কিলোমিটার। যাচ্ছি পিক আপ করতে। আর এখন র্যাপিডোটাকে অফলাইন করে দিতে হবে, নাহলে এরকম যাওয়া থাকবে পরপর অর্ডার আসতে আসতে। বাকি সবকটাই আপনি অফলাইন মারতে হবে। আর একদম দেখো গ্রামের ভেতর ঢুকিয়েছে, গ্রাম বলো বা ভেতর দিকে ছোটোখাটো শহর বলো, একদম ভেতর দিকে ঢুকিয়ে দিয়েছিল। কতগুলো কন্টেনার দেখো এখানে, বোধহয় শিপ টিপ খালি হয়, বোধহয় শিপ খালি হয় যতদূর মনে হচ্ছে। তো প্যাসেঞ্জারকে তো পেয়ে গেছি, ওই প্যাসেঞ্জারকে ওটিপি নিয়ে রাইডটাকে স্টার্ট করতে হবে, স্টার্ট করে এখান থেকে বেরোতে হবে। O T P
Six one eight nine.
six one eight nine. Pick up করা হয়ে গেল প্যাসেঞ্জারকে। এখান থেকে রাস্তা দেখাচ্ছে বাইশ কিলোমিটার, যেতে লাগবে এক ঘন্টা পাঁচ মিনিট। আর রাস্তায় সামান্য জাম থাকতে পারে দেখে মনে হচ্ছে রাস্তার কন্ডিশন। তো আবারও কলকাতার ভেতর ঢুকে গেলাম। এখান থেকে এখন আর বারো কিলোমিটার রাস্তা এখনও বাকি। তো এই প্যাসেঞ্জারটাকে যে লাস্ট তুলেছিলাম, মালটা পুরো মদ খেয়ে চুর হয়ে আছে, হেলমেটের মধ্যে বারবার ধরে টাল খেয়ে খেয়ে বাড়ি মারছে। আর প্যাসেঞ্জারকে আমি যখন বলেছি তখন প্যাসেঞ্জার বলছে যে কেন কি হয়েছে, কি বৃত্তান্ত। তারপরে একটা একটা গর্ত মতো এসছে, গর্তটা পড়ে গেছি বলে, গর্তটা গাড়িটা পড়ে গেছে বলে বলছে কি যে তুমি এরকমভাবে তুমি এখন যে হলো এখন কি করবে। আমি বললাম এটা তো ভুল করে হয়েছে, আর তুমি তো মদ খেয়ে এতক্ষণ ধরে তুমি ধাক্কা মেরে যাচ্ছিলে, তোমাকে আমি বলার পরে তুমি দুবার তিনবার ধাক্কা মেরেছো, তারপর তোকে আমি কিছু বলিনি তোমাকে। তখন বলছে কি যে যে সেটা তো সেটাও তো আমারও তো ভুল করে হয়েছে। পুরোপুরি মদ খেয়ে চুর হয়ে আছে ভাই, পুরো মুখটাকে তোমায় দেখিয়ে দেবো আমি, মানে এত অভদ্র মানুষ কিছু বলার নেই। পয়সাটা দিয়ে দিয়েছে আমার, ওটাই কপাল ভালো। তো আর একটা প্যাসেঞ্জার পেয়ে গেছি, প্যাসেঞ্জার যাবে পাতি পুকুরের দিকে, সাউথ দমদমের দিকে। প্যাসেঞ্জারকে পিক আপ করতে চলে এসেছি। এখান থেকে ডিস্টেন্স সাত কিলোমিটার মতো ছিল। প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়ে আগে। তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেল। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে আট কিলোমিটার, যেটা যেতে লাগবে চব্বিশ মিনিট। Eighty three.
अरे दस रुपया दो ना।
लीजिए। কমপ্লিট হয়ে গেল এই রাইডটা। এবার দেখা যাক কতক্ষণ বাদে অর্ডার পাই। বাকি অ্যাপগুলোকে অনলাইন করতে হবে, এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়ার চিন্তা করতে হবে। ঘড়িতে বাজে সাতটা আট। ও চলে এসছি, চলে এসেছি। হ্যাঁ, তো আর একটা অর্ডার আমি নিয়ে নিয়েছি, শান্তিবন হাউজিং কমপ্লেক্সের সামনে থেকে যাবে, কোন দিকে দেখতে হবে। হ্যালো, যাবে শ্যামবাজারের দিকে। শ্যামবাজারের দিকে প্যাসেঞ্জারকে নামিয়ে তারপরে নতুন অর্ডার বাড়ির দিকে নেব। তো প্যাসেঞ্জারকে তো পিক আপ করা হয়ে গেছে। এখান থেকে আর মাত্র ডিস্টেন্স বাকি আছে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার, যেটাতে লাগবে আর মাত্র সাত মিনিট। তারপরে প্যাসেঞ্জারকে নামিয়ে তারপর চেষ্টা করতে হবে বাড়ির দিকে যাওয়ার। বেলা সাতটা পঞ্চাশ বাজে, মানে মোটামুটি চেষ্টা করবো যে নটার মধ্যে বাড়ি ঢুকে যাওয়ার।
ডেঞ্জারাস হেলমেট, হেলমেটটা দম বন্ধ হয়ে গেছে আমার আজকে।
হ্যাঁ,
আমি পাঁচ টাকা ফোনপে করে দিচ্ছি, হ্যাঁ, পাঁচ টাকা খুচরো পুরোটা নেই, ওই জন্যই বললাম।
পাঁচ টাকা পুরোটাই করে দাও,
ওই এই বত্রিশ টাকা মতো দেখাচ্ছে,
একটু বাড়ে কমে, এদিক একটু বাড়ে কমে।
বাড়ে কমে না।
এই অর্ডারটাও কমপ্লিট করা হয়ে গেল। এবার দেখি কোন দিকে অর্ডার দেয়, বাড়ির দিকে নিতে হবে, আবার উবেরটাকে অনলাইন করতে হবে। আর একটা অর্ডার পেলাম, এখান থেকে ডিস্টেন্স আছে সাত কিলোমিটার, আর প্যাসেঞ্জারকে আর আমার দিচ্ছে বাহান্ন টাকা, আর কাস্টমারের থেকে নিচ্ছে বাহাত্তর টাকা, মানে টোটাল কুড়ি টাকা কোম্পানি রেখে দিচ্ছে। যাওয়া যাক, এটাকে নামাই। আর ইনি যাবে হাওড়া স্টেশনের কাছে। অন্যদিন এখান থেকে হাওড়া স্টেশন যেতে কুড়ি মিনিট প্রায় সময় লাগে, এখন দেখো আট মিনিট দেখাচ্ছে, মানে মানে আট মিনিট দেখাচ্ছে এটা ওনার ডেস্টিনেশন অবধি, প্যাসেঞ্জার ডেস্টিনেশন অবধি, কিন্তু হাওড়া স্টেশন যেতে এখান থেকে কুড়ি মিনিট টাইম লাগে নর্মাল দিনে। কিন্তু আজকে ফাঁকা আছে, কারণ আজকে রবিবার যেহেতু, উইক অফ। দেখো না পুরো কিরম ফাঁকা ধুধু করছে, পুরোপুরি একদম ফাঁকা, পুরো ফাঁকা। দেখো সামনে দিকে পুরো ফাঁকা রাস্তাটা, অন্য সময় এত ফাঁকা থাকে না। তো আজকে শেষবারের মতোই বলতে পারো যে হাওড়া ব্রিজে উঠেছি। আর একবার হয়তো আসতে পারি, যদি দক্ষিণেশ্বরের প্যাসেঞ্জার ট্যাসেঞ্জার পাই তাহলে হয়তো এই পার দিয়ে যদি যেতে হয় তাহলে যেতে পারি, আর নাহলে এদিকে আসার কোনো চান্স নেই, সোজা বাড়ির দিকে যাওয়ারই চেষ্টা সোজা বাড়ির দিকে যাওয়ারই চেষ্টা করবো। এই ফাঁকায় ফাঁকায় হাওড়া ব্রিজে বাইক চালাতে বেশ ভালোই লাগে। আর একটা সময় হয় জাম, ওই আর জাম থাকে উইকডেগুলোতে, সত্যি কথা বলতে ওই টাইমটা যেন একটু গরম গরম টাইপের লাগে। আজকে সোয়েটারও পরে আসিনি, ওই জন্য বেশ আবহাওয়াটা বেশ ভালোই লাগছে। গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি না, ঠান্ডা হাওয়াটা গায়ের মধ্যে লাগছে। Stop recording.
তো এই রাইডটাও কমপ্লিট করা হয়ে গেল। তো এবারে দেখা যাক কোন দিকে অর্ডার পাই, বাড়ির সাইডে পাই কি পাই না। সব কটা অ্যাপকেই অনলাইন করা আছে, দেখা যাক কতক্ষণ বাদে পাই। Stop recording.
তো সালকিয়া এসি মার্কেটের এখানে বসেছিলাম, বেশ অনেকক্ষণ ধরে বসে আছি, মোটামুটি দশ পনেরো মিনিট হয়ে গেছে, একটা অর্ডার পাচ্ছি না। তো চিন্তা করছি আর দাঁড়িয়ে থেকে এখানে লাভ হবে না, বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করতে হবে। এবারে এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স প্রায় ওই আঠারো কিলোমিটার মতো। যদি একটা যদি অর্ডার পেয়ে যেতাম বাড়ির দিকে তাহলে কমসে কম তেলের টাকা উঠে যেত, সেই চিন্তায় বসে আছি। যদি পেয়ে যাই আর দশ মিনিট বসি, তারপর না হলে যদি না পাই বাড়ি চলে যাবো আর কি। যাই দেখি কতক্ষণ বসে থাকে, যদি পাই তো, আর দশ মিনিট বসে থেকে যদি পাই তো তাহলে ভালোই হয়, তাহলে বাড়ি চলে যাবো এমনি।
ঘড়িতে বাজে আটটা সাতচল্লিশ। বাড়ির দিকে অর্ডার আর পাচ্ছি না বলে এবারে খালি গাড়ি নিয়ে বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করি, আর কি করবো। যদি না পাই তো বসে থেকে তাহলে লাভ নেই। নটা বাজতেই যায়, পনেরোটা বাজে, তাই যাই বাড়ির দিকেই চলে যাই। Stop recording. আজকেও গোহোম অনেকক্ষণ ধরে অ্যাক্টিভেট করে রেখেছিলাম, কিন্তু গোহোমের একটাও অর্ডার পাইনি, তাই জন্য গোহোম ছাড়াই আমি বাড়ি যাচ্ছি। গোহোম যদি অ্যাক্টিভেট করে রাখি, যদি লোকালে যদি এক দেড় কিলোমিটার দু কিলোমিটার যদি অর্ডার পাই সেটাও ঢুকবে না, মানে ঢোকার যদি থাকে সেটাও ঢুকবে না আর কি। ওই জন্য অ্যাক্টিভেট করিনি, ডিঅ্যাক্টিভেট করে দিয়েছি ওটাকে, গোহোমটাকে। Stop recording. Now Bali bridge cross করে এবারে উত্তরপাড়া ঢুকছি, আর একটাও অর্ডার এখনও অবধি ঢোকেনি বাড়ির দিকের। এবারে ভাবছি যে এইখানেই দু মিনিট দাঁড়িয়ে যাব, যদি পাই তো দু মিনিট বলতে ওই পাঁচ দশ মিনিট দাঁড়াবো। নটা আট বাজে, নটা কুড়ি অবধি দাঁড়াবো, যদি পাই তো ভালো, আর না হলে খালি গাড়ি নিয়েই সোজা বাড়ি চলে যাব, অনলাইন রেখেই। Stop recording. ছিলাম বালি ছিলাম বালি খালের সামনেই, আর একটা অর্ডার এলো এক্ষুনি দক্ষিণেশ্বরের মন্দিরের এখান থেকে ভদ্রকালী যাবে, পিক আপ করতে যাচ্ছি। এখান দিয়ে পিক আপ ডিস্টেন্স আর মাত্র ওয়ান পয়েন্ট টু কিলোমিটার বাকি। Stop recording.
তোমার হেলমেট পরতে হবে তো?
হুম, ওটিপি
অনলাইনটা করে নাইন ফাইভ টু হ্যাঁ পেমেন্টটা
ধুলো মাখানো
পেমেন্ট,
হ্যাঁ এসো, ভালো থেকো।
হ্যাঁ সিক্সটি দেখাচ্ছে, ওখানে গিয়ে যদি কমে বাড়ে।
তোর হাতে রান্না খেতে যাবো, তোমরা
আমি ফোন নাম্বারটা নিয়ে নেবো, করে দিচ্ছি তোমাকে তখন। এখন আপাতত সিক্সটি।
করে দিচ্ছি।
বলছি ওই যে দেখ কিরকম লাগছে হিরোইন। আমি বাবা সুপার হিরোইনের মা বলে কথা।
আমার ফোন নাম্বারটা নিন,
উনি আছে তো, উনি কোনো
এত কিছুর পরে যে কি ঠিকঠাক করছি না ভুল করছি?
আমি আমি করে দিচ্ছি, আপনি আমার নাম্বারটা নিন। যদি কিছু হয় ওনাকে কিছু বলতে হবে না, আপনি আমাকে ফোন করলে আমি করে দেবো। Eight one seven zero
eight one seven zero
এটা লাগাতে হবে তো।
ওহো eight one seven zero eight zero
eight zero six double zero one.
গাড়ি গাড়ি তাহলে পরে আবার কথা হবে।
six double zero one.
ঠিক আছে, করে দেবো। Surojit Banerjee না তো?
হুম হুম
ঠিক আছে।
ওটিপিটা কত বললে?
হ্যাঁ, nine five two six.
O T P nine five two six.
না বাবা দিলি কেন তো বাবা? তুই তাহলে আসবি পোলাও আর তোদের দুই ভাই নেমন্তন্ন রয়েছে, পোলাও আর তুইও চলে আসবি আসবি শোনা করে। ছোট বউ খেতে ভালোবাসে, ছোট ছোট বউকে নিয়ে চলে আসবি। তোরা বলছি না, tata.
Pick up করা হয়ে গেল। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার, যেটা এতে লাগবে পনেরো মিনিট যদি আসতে যদি জোরে চালাই তো। Stop recording. আবারও চলে এলাম বালি খাল ক্রস করে উত্তরপাড়া ঢুকছি। এখান থেকে আর ড্রপ ডিস্টেন্স বাকি যায় টু পয়েন্ট নাইন কিলোমিটার। তারপরে ওনাকে নামানোর পরে আর কি বাড়ি চলে যাব। Stop recording. তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। আর কিছু অর্ডার নেবো না, যদি বাড়ির দিকে না অর্ডার পাই তো এবারে ডাইরেক্ট বাড়ির দিকেই যাব। Stop recording. কোন্নগরে মা সারদা হাসপাতালের খানিকটা আগেই আমি এখানে দাঁড়িয়ে আছি ইচ্ছা করেই। আমার ভিডিওটা আপলোড হচ্ছে, আর Rapido ওলা উবের সবকটা অনলাইন করা, যদি বাড়ির দিকে কোনো অর্ডার পাই তো ওই আশায় এখানে দাঁড়িয়ে আছি আর কি। সঙ্গে ভিডিওটা আপলোড হয়ে যাবে। Stop recording. তো আপলোড নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, আর ঘড়িতে বাজে এখন নটা বাহান্ন, তাই জন্য বাড়ি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। অর্ডার তো পেলাম না, তাই জন্য বাড়ির দিকে চলে যাচ্ছি। যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে এবারে ভিডিও এডিট করতে হবে। আজকেরটা মানে ফোনের মধ্যে নিতে হবে আজকে ভিডিওটা, আর সাথে একটা থাম্বনেল এডিট করে কালকের জন্য, কালকে আজকে যে ভিডিওটা ছাড়বো ছাড়ছি ওই ভিডিওটা কালকে আসার জন্য থাম্বনেলও দিতে হবে, থাম্বনেল দিতে হবে, তারপরে টাইটেল দিতে হবে, মানে পুরোপুরি রেডি করতে হবে। তারপরে আর কাজ নেই কিছু, আজকে আর এডিট করবো না, এডিট করবো কালকে, সেটা আসবে পরশুদিন ভিডিও আবার। তো আজকে বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের বলে দেবো কতটা কিলোমিটার আজকে টোটাল গাড়ি চালিয়েছি, নাহলে এখনও বলে দিতে পারি।
আজকে টোটাল গাড়ি চালিয়েছি আমি একশো সাঁইত্রিশ কিলোমিটার। একশো সাঁইত্রিশ কিলোমিটার গাড়ি চালিয়ে কত টাকা কাজ হচ্ছে সেটা বাড়ি থেকেই বলতে হবে, কারণ হিসাব করতে হবে আমাকে। আমার বাড়ির ডিস্টেন্স এখান থেকে এখনও পাঁচ কিলোমিটার বাকি। Stop recording.
তো আজকে আমি টোটাল কাজ করেছি প্রায় নশো টাকার মতোই, মানে আটশো বিরানব্বই টাকা এরকম কিছু কাজ করেছি। আর আজকে গাড়ি চালিয়েছি একশো সাঁইত্রিশ কিলোমিটার। একশো সাঁইত্রিশ কিলোমিটার গাড়ি চালিয়ে সাড়ে নশো টাকা, নশো টাকা প্রায় ঠিকই আছে বলবো, কারণ আজকে বেরিয়েছি অনেক লেটে আর কাজ করেছি অনেক কম, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, প্রায় ওই আট ঘন্টা সাড়ে আট ঘন্টার মধ্যে বাড়ি চলে এসেছি। তো এনাফ, আমার মনে হয় এনাফ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাও, আর যদি ভিডিওটা আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকো। তো চলো এই ভিডিওটা আজকে পর্যন্ত, তো ভিডিওটা আজকের এই পর্যন্ত থাকলো। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে এরকমই কোনো নেক্সট ভিডিওতে।